ব্যবসা হবে, 8,000 টাকাতেও ব্যবসা হবে। আমি 8,000 টাকা জোগাড় করেছি, আমি কি ব্যবসা করব? ব্যবসা নেই? অবশ্যই আছে, যে খাটতে পারে। সারা রাত ভিডিও দেখবে, সকালবেলা ঘুমাবে, কোনোদিন তার ব্যবসা হবে না। এটাই মহাকাল। জয় রানীমায়ের জয়, জয় রানীমায়ের জয়। বহু লোক চিন্তা ভাবনা করেছেন এবং আঙুল উঁচু করে বলছি, কারণ অনেক ভিডিওতে আমি আঙুল উঁচু করেছি, বলেছি আপনাদের দুঃখ বেদনা যন্ত্রণা। মামা আঙুল উঁচু করে কেন বলেন? বাস্তববাদীরা আঙুল উঁচু করে কথা বলে। তা আপনি ভাববেন না আমি বাস্তববাদী। কেন কিছু কিছু কথা বাস্তব বলি জানেন? কোন একটা ব্যক্তি এসেছে তেহট্ট থেকে, আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট কৃষ্ণনগর ছাড়িয়ে তেহট্ট থেকে এসেছে। সে এসে বলছে, মামা 10,000 টাকা পুঁজি আছে, ব্যবসা করা কি সম্ভব? আমি বলেছি চারটে ব্যবসা করা সম্ভব, চারটে চারটে। বলছে কি করে? কি করে আপনাদের জানতে হলে, শুনতে হলে টোটাল ভিডিওটা দেখতে হবে এবং আপনাদের শুনতে হবে। অনেক লোক বলেছে মামা কি মাঝে মাঝে পাগলের মতো হয়ে যায় নাকি, মামা কি রামকৃষ্ণ নাকি? মামা রামকৃষ্ণ না, মামা পাগলের মতো হয়ও না। বাস্তবটা তুলে ধরতে গেলে আবেগটা বেড়ে যায়। এটাই আপনাদের মামা, আঙুল উঁচু করে বলি, ঠকবেন জিতবেন, টোটাল ভিডিওটা দেখবেন, এটাই আপনাদের মামা। কারণ আপনারা আমাদেরকে অথবা আমাকে একটা জায়গায় তুলে নিয়ে গেছেন, সেটা কিন্তু আপনাদের দুহাত ধরে আশীর্বাদ। আশীর্বাদ কিন্তু এরকম ভাবে হয় না, আশীর্বাদটা এরকম ভাবে হয়। এটা আপনারা করেছেন। কেউ গালাগালি দিয়েছেন, এটাও আমার আশীর্বাদ। কেউ অন্তর থেকে ভালোবেসেছেন, এটাও আমার আশীর্বাদ। অনেক মামিরা, আমি বলি মামি আমি তো আপনার সন্তানের মতো, আমি ছেলে, বড় ছেলে। মামি আকুলভাবে কেঁদে বলে অবশ্যই আপনি বড় ছেলে মামা। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে এই মামিদের উদ্দেশ্য করে বলছি, ব্যবসা হবে, 8,000 টাকাতেও ব্যবসা হবে। চার রকম ব্যবসার টিটকা আমি দেবো আজকে এবং জানিয়ে দেবো কিভাবে ব্যবসা কিভাবে করবে। একটা ব্যক্তি এসছে তেহট্ট থেকে, তাকে আমি বলছি মামা বাচ্চা ছেলে, 16-17 বছর বয়স, পড়াশোনা ছেড়ে দিয়েছে, বাবা হঠাৎ মারা গেছে, আকুলভাবে কেঁদে আমার টেবিলের উপর পড়েছে। আমার মা ধার দেনায় জর্জরিত হয়েছে মেয়ে ছেলের লোন নিয়ে। হ্যাঁ, তোমার মা কি করে? বলছে এখন মা লোকের বাড়িতে কাজ করছে, আমি পড়তে পারিনি দাদু। আর তুমি আমাকে হঠাৎ করে দাদু কেন বললে, একটু আগে মামা ডাকছিলা? বলছে না, আমার মা পাঠিয়েছে আপনাকে মামা বলে। ওর কতটা সচেতন, ওই বাচ্চা ছেলেটি কতটা সচেতন, ওর মা আমাকে মামা বলে বলে ও আমাকে চেতনাটা বাড়িয়ে দিচ্ছে। আমি বললাম মামা বলো, তখনও বলছে না আমি দাদু হই। আপনারা বুঝবেন, শুনবেন, কারণ এই চেতনাগুলো আপনাদের মধ্যেও দরকার আছে। একটা আমাদের পাশে কাকিনাড়া থেকে একটা মেয়ে এসে বলছে বাবা, কোনোদিন বাবা বলে ডাকবেন না, কোনো তান্ত্রিক, কোনো মহালোক, কোনো গুরুদেব, বাবা একটাই হয়, বাবা একটাই হয়। আর বাবা বলে কাকে ডাকবেন? কালীর তলায় যে শুয়ে আছে মহাদেব বাবা, যে শিব বাবা, তাকে বাবা বলে ডাকবেন।
বাবা মহাদেব, একে বাবা বলে ডাকলে অবশ্যই আনন্দ পাবো। আর কেউ বাবা নেই পৃথিবীতে, আর কোনো বাবা নেই, বাবা একটাই হয়। মা বলেছে ওটা তোর বাবা, আমরা ওইটা তোর বাবা ভেবে ডাকি, এটা বাস্তব কথা। তাহলে ওই ছেলেটি আমাকে বলছে, দাদু আমি ৮,০০০ টাকা জোগাড় করেছি, আমি কি ব্যবসা করব। আমি প্রথম ব্যবসার কথা বলছি, আপনারা শুনবেন, জানবেন আর কমেন্টে জানাবেন। যদি আমি ভুল ত্রুটি বলে থাকি অবশ্যই আপনারা বলবেন, অবশ্যই বলবেন, নাহলে জানতে পারবেন না। আমি বললাম, দাদু একটা কাজ করবা, তুমি পড়াশোনাটা পাশাপাশি চালাও, তুমি তো মেধাবী ছাত্র। বলছে হ্যাঁ, অঙ্কে ৮৫ পেতাম, ইংরাজিতে ৭০ পেতাম, আমি ভৌত বিজ্ঞানে একটু কম। হ্যাঁ, তথ্য আমাকে বলো না, তুমি কি করেছো না করেছো এগুলো আমি শুনতে চাইনি, তুমি টোটাল তথ্যটা বলো। হ্যাঁ তুমি বলো, আমি ৮,০০০ টাকা জোগাড় করেছি, আমি কি ব্যবসা করব। মায়ের ৩ মাসের মায়না থেকে ৮,০০০ টাকা বাচ্চা ছেলেটি জোগাড় করেছে। তোকে বলেছিলাম যারা টিন ভাঙা, লোহা ভাঙা এইসব বিজনেস করে তাদের থেকে তুমি মালটা কিনে তোমার গ্রামের বাড়ি স্টক করো। সেই স্টক করে আজকে সেই ছেলেটি ৪ চাকা গাড়ি নিয়ে ঘুরছে। বেশি দিনের গল্প নয়, সেকেন্ড হ্যান্ড, যদিও ৪ চাকাটা ঘুরছে সেকেন্ড হ্যান্ড। ও বলেছিল, দাদু এই টিন ভাঙা লোহা ভাঙা কিনে ৮,০০০ টাকা দিয়ে আমি বড় লোক হতে পারবো? ঠিক আছে দাদু, আমি চেষ্টা করব। তাই বলেছিলাম যখন তোমার কিছু একটু অর্থ হবে তুমি নবগ্রহ তাবিজ করে নিও। যদিও আমার কাছ থেকে নবগ্রহ তাবিজ কিন্তু করেনি, ওর এলাকা থেকে কোনো একটা ব্যক্তি সৎ লোক, সে নবগ্রহ তাবিজ করে দিয়েছে, অরিজিনালি কাজ হয়েছে সেই নবগ্রহ তাবিজে। সে আজকে ৪ চাকা নিয়ে ঘুরছে। ২.৫ বছরের ঘটনা, ২.৫ বছরে সে আজকে ৪ চাকা নিয়ে ঘুরছে। একটা মেয়ের সাথে দীর্ঘ ৪-৫ দিন আগে এসে বলছে, দাদু আমি একটা প্রেম করে বসে আছি, তোমাকে না জানিয়ে তো করবো না, তাই প্রেম যখন করেছে তাহলে আমার সাথে বিয়ে দিয়ে দাও। আমি যদিও ইয়ার্কি মেরে বলেছিলাম, সে আজকে ৪ চাকা নিয়ে ঘুরছে। কিভাবে? টিন ভাঙা, লোহা ভাঙা ও যারা বিক্রি করে সাইকেলে সাইকেলে তাদের কাছ থেকে কিনে স্টক করে, সেইটা বড় মহাজন ধরে বিজনেসটা করে। আরেকটা ব্যক্তিকে বলেছিলাম, চাকদা, নদিয়ার চাকদা বিষ্ণুপুরের ওইদিকে বাড়ি, হয়তো খুব সম্ভব গোপালনগর বলেছিল, এই মুহূর্তে আমার মনে হচ্ছে না, খুব সম্ভব গোপালনগর হবে এইদিকেই। ও তরকারির বিজনেস করে ৬,০০০ টাকায় খুব ভালো জায়গায় পৌঁছে গেছে। ও একরকম সবজি কিনতো, নিয়ে সাইকেলের পিছনে করে এসে দোকানে দোকানে ৫ কিলো ৫ কিলো ৫ কিলো করে দিত। ব্যবসা নেই? অবশ্যই আছে, যে খাটতে পারে। সারা রাত ভিডিও দেখবে, সকালবেলা ঘুমাবে, কোনোদিন তার ব্যবসা হবে না। এটাই মহাকাল। আমি জোর গলায় বলি কেন? কারণ এই যে ঘুমাচ্ছে, ভিডিও দেখছে, 9-এ পড়ে, ছেলে কথা শুনছে না, একটা মেয়েকে পছন্দ করে বসে আছে, সে 9-এ পড়ে, সে নাকি বিয়ে করবে, বাবাকে বলছে গাড়ি কিনে দাও, না হলে আমি মৃত্যু হব। আবার ব্লেড দিয়ে হাত কাটছে। ওর বাবা মা আকুল হয়ে বলছে, মামা বাঁচান। কেন আসবে এই দিন? কেন করবেন? সান্ত্বনা করুন। কি সান্ত্বনা? গ্রহগার্ড দিন। এই কিসের থেকে এটা করছে? যে তরকারি বিজনেস করে সেও তো মোটর সাইকেলে করে, আজকে সাইকেলে যেত, আজকে মোটর সাইকেল করে সে এই পাশে বস্তা ওই পাশে বস্তা নিয়ে এসে দোকানে দোকানে সাপ্লাই করছে। ৬,০০০ টাকার বিজনেস হলো কিনা এগুলো বুঝতে হবে, জানতে হবে, শুনতে হবে। আপনারা গ্রহগুলোকে গার্ড দিন। নবগ্রহ যদি যার কপালে থাকে অথবা যার হাতে থাকে, কপাল কাউকে ঘোরানো যায় না।
অনেকে বলে মামা নিজে পড়ে।
অবশ্যই পড়ি, এই যে দেখে নিন, অবশ্যই পড়ি, এটাই কাজ, আর কিছু কাজ না। মামা তো অবশ্যই পড়ে, মামা না পড়লে আপনাদের কি করে দেবে? অনেকে ব্যক্তি প্রশ্ন করে, মামা এগুলো কি চুনি? এগুলো ভক চুনি নয়। আপনারা যারা জ্যোতিষী বা কোনো ব্যক্তি যদি এসে দেখেন, বলবেন না সত্যিকারের কথাটাই বলেছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো প্রত্যেকটি মামিকে, এই দাদুদেরকে মানে মামির ছেলেদেরকে সান্ত্বনা দিন, সঠিকভাবে জায়গা তৈরি করে দিন। জায়গা তৈরি করে দিলে 2-5 হাজার টাকাতে এরা বড় লোক হয়ে যেতে পারবে। এদের মেধাবী ছাত্র, পাশাপাশি ওই ছেলেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, নাইনে পড়তে পড়তে ছেড়ে দিয়েছিল, সে আজকে টিন ভাঙা লোহা ভাঙার ব্যবসা করছে। আমাকে বলে, দাদু ভালো আছো, এ নাও মিষ্টি নিয়ে এসছি। কত শান্তি বলুন তো। ওর মা এসে আমাকে বলছে, মামা একটু পাটা দেবেন? আমি কোনোদিন না, আমি গুরুদেব নয়, আমি বারবার করে বলেছি এসব পছন্দ করি না। মামা বলে ডেকেছেন, আপনার সন্তান, আমি বড় ছেলে, আপনার ছেলে ছোট ছেলে, আপনার গর্ভধারিণী ছেলে ছোট ছেলে, আমি বড় ছেলে মামা, এটা বলেছি বারবার করে। কারণ জানেন, সব কিছু হয়, চিটিংবাজিটা হয় না। এটাই মানুষের ক্ষোভ, মানুষের যন্ত্রণা বেদনা। মামা কিভাবে 1,20,000-এর উপরে চলে গেল, যন্ত্রণা বেড়ে গেছে খুব তাড়াতাড়ি। কারণ এই যে সত্য কথা বলা অন্যায়, সত্য পথে চলা অন্যায়, কিন্তু বাস্তবটা ভালো। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি কারোর আসার ইচ্ছা হয় আসবেন, নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, মামা মামা বলে লোকেশন করা আছে, চলে আসবেন। উত্তর 24 পরগনা, অনেক বিদেশ থেকে আসেন যারা, বুঝতে পারেন না নৈহাটি কোথায়, উত্তর 24 পরগনা নলহাটিতেও চলে গেছে, নলহাটি চলে গেছে, নৈহাটি নাম বলে নৈহাটি, এই নলহাটি নিয়ে গেছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো আপনার সুস্থ থাকুন। রানীমাকে জয়, রানীমার জয়, জয় রানীমার জয়। রানীমা আমার খুব জাগ্রত, যে বাড়িতে যায় সেই বাড়ি রানীমা জয় জয়কার করে তোলে। এই বলে আজ পর্যন্ত আমি ভিডিও শেষ করছি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো আপনারা আমার রানীমাকে একটু ডাকুন, আর মামা যে বাস্তববাদী কথাগুলো তুলে ধরুন, কমেন্টে লিখবেন। যদি ভুল ত্রুটি করে থাকি অবশ্যই তার এগেনস্টে লিখবেন, আমরা উত্তরটা পরে দেবো। আজ এই পর্যন্ত। যারা পুজোর জন্য পয়সা পাঠান তাদেরকে অনুরোধ করে বলবো নাম এবং গোত্র পাঠাবেন। 7003433695 এই নাম্বারে পুজো পাঠাবেন, কিন্তু নাম গোত্রটা অবশ্যই দেবেন। পাশাপাশি কোনো দুস্থ ছাত্রছাত্রী থাকলে তাদেরকে হেল্প করার চেষ্টাও করবেন। আমি বাস্তবটা কি করি সেগুলো এখন বলতে পারছি না, ফোনের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে জানাবো, বোঝাবো। আসুন, দেখুন, শুনুন। জয় রানীমার জয়, জয় রানীমার জয়। একবার এসে দেখা করুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।